তো গাইস যাচ্ছিলাম হাইওয়ের দিকে, তো এখানে একটা কাণ্ড হয়ে গেল ভাই, কি বলবো। দেখতে পাচ্ছ বাইকের হালাত দেখো। তো আমি যাচ্ছিলাম ওই যে দেখতে পাচ্ছ আর ওয়ান ফাইভ, ওখানে আমি চলে গিয়েছিলাম। আর মেহেদি যাচ্ছিলো কোনো কাজে একটু মানে এই সাইডে আমাদের বাইক নিয়ে। তো এখানে আসতে আসতে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি একটু, মানে চেনটা পড়ে গিয়ে মানে একটা অনেক বড় একটা কাণ্ড হয়ে গেছিলো এখানে, মানে কি বলবো তোমাদের দেখাচ্ছি আমি সিনটা। এই যে দেখো, তো দেখতে পাচ্ছ তো রাস্তা টায়ারের চিহ্ন দেখতে পাচ্ছ তোমরা, মানে এখান থেকে চালু করেছে ভাই, ওখান থেকে দেখতে পাচ্ছ তো, ওখান থেকে একদম এখান থেকে মানে দুইবার পড়তে পড়তে বেঁচেছে, আর পড়ে গেলে তো বুঝতে পারছো কত দূর গিয়েছে, দেখতে পাচ্ছ। আর বাইকের ইঞ্জিল ফেটে গেছে ভাই, এটা হচ্ছে মেন সমস্যা। দেখতে পাচ্ছ চেনের হালাত, মানে চেনটা চেনটা মানে এখান থেকে ছুটছেই না, জানি না এখন কি করব, কিভাবে বাড়ি যাব। আর ইঞ্জিল কিন্তু ফেটে গেছে, এটা খুললে ভালোভাবে দেখা যেত, কিন্তু এটা খোলা যায় না, তার জন্য আমি দেখতে পাচ্ছি এখান থেকে ইঞ্জিল ফেটে গেছে ওই ফাটাটা করে। এই যে এই যে দেখতে পাচ্ছ সেই ইঞ্জিল ভাঙা, মানে এই এটা পেলাম, মানে ওখানে আটকে ছিল আর কি। তো দেখলাম তো এটা ভেঙে মানে ওখানে ঢুকেছিল আর কি। তো মানে কিভাবে যে এখন বাড়ি যাব ভাই, মানে আমাদের বাড়ি থেকে প্রায় এখানে তিন থেকে চার কিলোমিটার হয়ে যাবে। আর গাড়ি একদম অচল, বাইক অচল। আর আমারটা তো ঠিক আছে, তো আমারটা নিয়ে যাওয়া যাবে। আর এটা নিয়ে ভাই মানে কি বলবো, এত বড় একটা বিপদে ফেঁসে গেলাম না, কিছু করার নেই। সব থেকে বড় কথা হচ্ছে যে মেহেদি অনেক বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেল। এই যে দেখতে পাচ্ছ ওখান থেকে স্লিপ করেছে ভাই, ওখান থেকে একদম এখানে এসে মানে থেমেছে আর কি। আর তারপর আমাকে কল করে, আমি চলে গেছিলাম। আমি ভাবলো আজকের মানে ইন্ট্রোটা দেবো একটু ওইদিকে গিয়েই, তো ওইদিকে যাও মানে ওখানে গিয়েছি, আর এখান থেকে কল আসছে যে এরকম এরকম সিনটা হয়ে গেছে। আর তোমাদেরকে স্টার্টটা করে দেখাচ্ছি একবার তোমরা। এখান এখান দিয়ে আওয়াজ আসছে না, এখান দিয়ে আসছে, দেখতে পাচ্ছ, মানে যেটা ফেটে গেছে ওখান দিয়ে আওয়াজ বেরোচ্ছে, এখান দিয়ে বেরোচ্ছে না। এখন জানি না ভাই কি হবে না হবে, আমার তো পুরো মাথা হ্যাং হয়ে গেল ভাই। দেখো যাচ্ছিলাম হচ্ছে চাঁচল, আর ওখানে গিয়ে মানে প্লেন ছিল, ভিডিও শ্যুট হবে, ওখান থেকে ওরাও আসছে। আর মানে ডেলির মতন যেভাবে ভিডিও শ্যুট হয় আর কি ওইভাবে হতো। আর এখন তো মানে এটাকে রেখে আর কিভাবে যাব আমি আমি ভাবতে পারছি না এখন। তো আজকে মনে হচ্ছে যে আর ওখানে যাওয়া হবে না, কারণ এরকম একটা দুর্ঘটনা হয়ে গেল। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে মেহেদি ভাই মানে আমাকে বলছে, মানে এমনভাবে বলছে যে ও বলছে যে আমি একদম বেঁচে গেলাম, উপরে চলে যেতাম, মানে কি যে হতো ভাই পড়ে গেলে। আর মানে খুব তাড়াহুড়াই ছিল আর কি বলছে, তো খুব তাড়াহুড়া মানে। আর আচক যদি মানে যদি চেনটা পড়ে যায় তো বুঝতে পারছো ভাই কি করবো এখন, আমি কিছু বুঝতে পারছি না, মাথা হ্যাং পুরো ভাই। এখন বাড়ি যাবো কিভাবে এখান থেকে থেকে কি হয়ে গেল, যাচ্ছিলাম কোথায় আর মানে এলাম কোথায়, কি হয়ে গেল ভাই, মানে এরকমটা হবে ভাবিনি ভাই। ইঞ্জিনও ফেটে গেল, এখন জানি না কত টাকা খরচা হবে না হবে। এই বাইকটাতে অনেক কাজ হয় আমাদের, মানে আমার বাইকটা আমি শুধু কাজে নিয়ে যাই, মানে আমি ভিডিও বানাতে নিয়ে যাই আমারটা, আর এটা বাড়ির যত কাজ আছে সব কিছু এটা দিয়ে করি। আর বুঝতে পারছো এটা হয়ে গেলো অচল, এখন জানি না কত টাকা খরচা হবে না হবে। তোমাদেরকে ইঞ্জিনটাও দেখাচ্ছি আমি, এটা যদি খোলা খোলার ব্যবস্থা করা যায় তাহলে তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এটা খুললে হয়তো বুঝতে তোমাদেরকে দেখাতে পারতাম ভালো করে যে কোনটা ভেঙেছে। তো ওটা খোলার জন্য এখন কোনো রিঞ্চও নাই বা কোনো যন্ত্র মানে কিছু নাই। ওটা ওটা বাইকে তো হবে। হ্যাঁ চ চ চ দেখি আয়।
হতে পারে।
তো এটা বাইকে দেখি যদি হয় তো তোমাদেরকে দেখাতে পারবো যে কোনটা ভেঙেছে। চাবি কই? হ্যাঁ
হুম,
তো গাইস এটা খোলা যাবে না, মুশকিল এটা খোলা, এখানে একটা বড় মারথুর লাগবে তাহলে খোলা যাবে। তো তোমাদেরকে তাহলে আর দেখাতে পারলাম না কোনটা ভেঙেছে। তো কি বলবো ভাই, এত বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেল কিভাবে, কি হলো বল এদিকে আয়।
তিরিশ চল্লিশে ছিল, তিরিশ চল্লিশ মানে এটা বাইকে বিশাল।
হ্যাঁ বেশি হবে,
হ্যাঁ, তো
তে পঞ্চাশের উপরে হবে আমার মনে হয়।
তো যাই হোক স্পিডেই ছিল, মানে যেহেতু ওখান থেকে মানে চাক্কা জাম হয়ে গেছে, হ্যাঁ চাক্কা মানে রোল করছে না, মানে জাম হয়ে গেছে। তারপরে হ্যান্ডেল কাঁপতে লেগেছে অনেকবার। আমি বলছি হঠাৎ কী হয়ে গেল, তারপরে এখানে এসে দাঁড় হলাম, তারপরে দেখছি তো চেন ছুটে গেছে, চেন ঝুলছে।
তো তোমাদেরকে চেনটা দেখাচ্ছি ভাই, মানে চেনের কিছু নাই, চেন টেন সব ছিঁড়ে গেছে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই সাইডটা চাঁতো, ওই সাইডটা দাব। তো এই যে দেখো চেন দেখতে পাচ্ছ তো, মানে পুরো ছিঁড়ে গেছে ভাই। আর এটাও ফেটে গেছে ভিতরে, তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না এখান থেকে, তো দেখা এই যে তোমার একটু দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখো, দেখতে পাচ্ছ তো তোমরা, এই যে দেখতে পাচ্ছ এটা এটা এখানে এখানে ভিতরে মোবিল থাকে, তো এটাই ফেটে গেছে দেখতে পাচ্ছ, এই যে এটা। তো এটা ছিল কই, এটা কই ভাঙাটা, এই যে দেখতে পাচ্ছ এটা, এটা ছিল ওখানে। তো এটা এখন ভেঙে গেছে, এখন কি করব ভাই কিছু বুঝতে পারছি না। এখন বাড়ি কিভাবে যাব এটা হচ্ছে মেন সমস্যা। বাড়ি গেলে তো ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু এখন মানে কি যে করব কিছু বুঝতে পারছি না। তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি মানে কত দূর থেকে মানে স্লিপ করেছে ভাই, দেখতে পাচ্ছ এখান থেকে চালু হয়েছে, এখান থেকে একদম ওখানে গিয়ে থেমেছে, বুঝতে পারছো তো কত দূর। বাইকটাতে জানি না কত টাকা খরচা হবে, এটা বাইকের সব কাম কাজ হয়, আমাদের দোকানের মাল টাল মানে আবি যাবে, এটা বাইকের খুব কাম। জানি না এখন কি হবে না হবে, তো কিছু করার নেই। এটাকে এখন কিভাবে নিয়ে যাবো ওটাই ভাবছি। তো দেখা যাক, ঠেলে নিয়ে যেতে হবে মনে হচ্ছে, কি হচ্ছে দেখা যাক। আর ওখানে তো যাওয়া হলো না, মানে প্লেন পুরো শেষ হয়ে গেল, আর মানে কি বলবো ভাই, একটা কাজে বেরোলাম আর এরকম হয়ে গেল। মানে আমার প্রবলেম আছেই ভাই, এমনিতেও লাইফে অনেক প্রবলেম, আর এদিকেও মানে ভিডিও বানাতে এসে প্রবলেম। তো কি বলবো, কিছু বলার নেই। তোমরা হয়তো বলতে পারো যে বাইক ক্রাশ হয়নি, তাও মানে ইঞ্জিনটা কিভাবে ভাঙলো, তো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি। তো এই যে দেখো, এটা ছিল এই যে দেখতে পাচ্ছ যেটা ভেঙেছে, ওখানে ছিল এইভাবে, আর চেনটা চেনটা লেগেছে তোমার এই যে এইভাবে দেখা যাচ্ছে। তো এই এইভাবে এখানে চেনটা বেঁধেছে, আর এখানে যখন এখানে যখন টেনেছে, মানে বুঝতে পারছো, এটা যখন চাকা মানে টায়ার যখন ঘুরেছে তখন এটাকে টান পড়েছে, আর এটা তখন ভেঙে গেছে ইঞ্জিল থেকে। এটা কিন্তু ইঞ্জিনের ভিতরে ভিতরের মানে দৃশ্য আর কি দেখতে পাচ্ছ, এখানে মোবিল টোবিল লেগে আছে। তো এরকম হয়েছে সিনটা। তো তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম যে এটা কিভাবে ভেঙেছে। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য ভেঙেছে আর কি। তো এটাকে এখন গুটিয়ে নিতে হবে, কারণ বাড়ি তো যেতে হবে ভাই, বাড়ি গিয়ে তারপর দেখা যাবে যা হওয়ার হবে। তো গাইস এটাকে এখন ঠেলে নিয়ে যেতে হবে, ওটা বাইক চালাবো আমি, আর তুই এটাতে বস। তো গাইস যাচ্ছিলাম কোন কাজে আর হয়ে গেল কি ভাই, মানে মানে আমার লাইফে ভাই প্রবলেম ছুটছে না, কি যে বলবো তোমাদের, কিছু বলার নেই আমার। আমার লাইফে যে এখন কত প্রবলেম চলছে তো বলে বোঝানো যাবে না, আর তার উপরে আবার মানে ভিডিও বানাতে এসেও প্রবলেম ভাই, বুঝতে পারছো তো ব্যাপারটা। তো জানি না ভাই বাবা কি বলবে না বলবে, ভাই মাথাই খারাপ পুরো। ওটাকে এখন ঠেলে নিয়ে যেতে হবে, কীভাবে যে ঠেলবো। তো চল, এভাবে কি আর যাই ভাই। গাইস জানি না বাবার রিয়াকশনটা কেমন হবে। ওটা বাইকে মানে প্রচুর মানে পুরো দিনই কাজ ভাই, ওটা বাইকের কাজ শেষ নাই। তো কি বলবো আর, অতটুকু রাস্তা ভাই কিভাবে নিয়ে যাবো এখন, কিভাবে যাবো ভাই, অতটুকু রাস্তা অনেক দূর ভাই, মানে আমার তো পুরো মাথা হ্যাং হয়ে গেল। এই বাবা হাত দিয়ে ধর তো তুই, হ্যাঁ হাত ধর হাত ধর, আয় আমাকে ঠুকে ঠুকিস না দেখে। তো গাইস পিছনে ওর হাত ধরিয়ে দিয়েছি ভাই। তো চলো এভাবে ভালো হচ্ছে মনে হচ্ছে। তো গাইস কিছু বলার নেই, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এটা তো কোনো রাইডের ভিডিও নয় ভাই, কিছু করার নেই যে এরকম হয়ে গেল, আমি ভাবতে পারিনি এরকম হয়ে যাবে।